ছেলে মেয়েদের পরীক্ষা চললে মায়েদের চিন্তার শেষ থাকে না, আজকে তার অবসান ঘটলো। হ্যালো, আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। স্কুলে পরীক্ষা চললে বোঝা দেয় মেয়েদের হচ্ছে না মায়েদের, তবে আমি আর আমার মেয়ে কিন্তু এসব ব্যাপারে একদম অন্যরকম। কারণ আমি যত বেশি ওকে বলতে থাকবো তত ওর নিজের টেনশন বাড়বে, সাথে আমারও। বড় হচ্ছে এখন, এবার একটু একটু সব কিছুতে একা ছাড়তে হবে, ফর রেসপন্সিবিলিটি যাকে বলে। না হলে কিন্তু ভালো খারাপ বিচার করার ক্ষমতা জীবনে কোনো দিনও করতে পারবে না। সব সময় কারোর না কারোর ওপর নির্ভরশীল হয়ে চলতে হবে। ব্যাস, টিফিন প্যাক করা কমপ্লিট। দুটো করে টিফিন ইচ্ছা করেই দিই, সেই বাড়ি ফিরতে ফিরতে বিকেল পাঁচটা বেজে যায়।
দিদি কোথায় যাচ্ছি? দিদি স্কুলে চলে যাচ্ছি। হ্যাঁ, এতদিন ছিল তো, কি হবে এবার? দিদি স্কুলে যাচ্ছে, ঝগড়া হবে কার সাথে বাবু?
মেয়ে বেরিয়ে যেতেই আমার আজকে কাজের পাহাড় হচ্ছে। মাছগুলোকে সব ধুয়ে বাছাবাছি শেষ করে ফ্রিজে ঢোকাতে হবে। এটা একটা বিশাল বড় কাজ, আর সোমবার হলেই এই কাজটা আমাকে করতে হয়, কারণ সারা সপ্তাহে আপনাদের দাদা ইচ্ছা করেই মাছটা এনে রাখে। মেয়ে সকালবেলা স্কুল যায়, রান্নাবান্নাগুলো সেরে নিতে হয়, তাই জন্য। তো চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।